নেক্সট।
আসতে পারি স্যার?
আসুন।
ম্যাডাম?
দরজাটা বন্ধ করুন।
নমস্কার স্যার।
বসুন। আপনার নাম?
আমার নাম অরিজিতা দাস।
কোথা থেকে আসছেন আপনি?
আমি নদিয়া জেলার রানাঘাটের অন্তর্গত বঙ্কিমনগর গ্রাম থেকে আসছি।
রানাঘাট। রানাঘাটে কতগুলি মানে ট্রেনের সাবডিভিশনগুলো গেছে বলতে পারবেন?
হ্যাঁ, রানাঘাটে 4টে গেছে।
ঠিক আছে। তো আপনি রানাঘাটের দুজন বিখ্যাত, মানে পার্শ্ববর্তী নদিয়া জেলার দুজন বিখ্যাত কবি উপন্যাসিকের নাম বলুন তো।
কবি রয়েছেন জয় গোস্বামীর বাড়ি কলকাতাতে হলেও উনি পরবর্তীকালে জন্মের কিছুদিন পরেই বাড়ি বাড়িতে সূত্রে চলে আসেন।
জয় গোস্বামী কাব্যের মধ্যে আমরা কি ধরনের জিনিস সব থেকে বেশি দেখতে পাই? মানে প্রত্যেক কবির তো কিছু আবেদন থাকে লেখার মধ্যে, কোন ধরনের জিনিসটা আমরা জয় গোস্বামীর উপন্যাস দেখতে পাই?
উনি সামাজিক যে দায়বদ্ধতা, সমাজের প্রতি যে মানুষের, সাধারণ মানুষের দায়বদ্ধতা, নিজের যে চাহিদা, সাধারণ মানুষের মানে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত থেকে যে চাহিদা, সেই চাহিদাগুলো উঠে এসেছে তার কাব্য কবিতার মধ্যে।
ক্লাস 11-এ জয় গোস্বামীর একটি কবিতা পাঠ্য আছে, কি বলতে পারবেন?
একটা নুন কবিতা পাঠ্য রয়েছে।
নুন কবিতার মূল বিষয়বস্তুটা কি যদি এক লাইনে বলতে বলি?
নুন কবিতায়, হ্যাঁ, নুন কবিতাতে দুই ভাই রয়েছেন এবং তার বাবার কথা বলা হচ্ছে।
হুম,
তাদের অবস্থা এতটাই খারাপ যে বলছে আমাদের পান্তা ভাতে নুন জোগানোটাও তাদের কাছে বিশাল বড় একটা চ্যালেঞ্জ।
হুম।
এবং সেখানে বলছে তারা গোলাপের চারা কিনে আনছে, গোলাপের চারা এটা একটা বিলাস।
আচ্ছা, আপনি আপনার পেশাল পেপার কি ছিল?
আমার নাটক ছিল স্যার।
নাটক ছিল। ছোট গল্প আপনি পড়েছেন?
হ্যাঁ।
ছোট গল্পের সঙ্গে উপন্যাসের একটু পার্থক্য বলুন তো।
ছোট গল্প এবং উপন্যাস সাহিত্যের দুটি সমধারারই একটি শাখা হলেও ছোট গল্প এবং উপন্যাসের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে।
হুম।
উপন্যাসে আমরা দেখতে পাই প্লট থাকে, সেখানে চরিত্র থাকে এবং সেখানে চরিত্রের বিভিন্ন ভ্যারাইটি থাকে, বিভিন্ন ধরনের।
উপন্যাসে কি ক্লাইম্যাক্স হয়?
হ্যাঁ, উপন্যাসে ক্লাইম্যাক্স থাকবে। ছোট ছোট গল্পের মধ্যেও আমরা একটা ক্লাইম্যাক্স দেখতে পাই, কিন্তু সেটা একটা মাত্র শীর্ষবিন্দু এবং সেখানেই গল্পটা পরিসমাপ্তি লাভ করছে। তারপরে কি হচ্ছে আমরা জানতে পারছি না, কিন্তু উপন্যাসের ক্ষেত্রে সেই গল্পটির পরিসমাপ্তি আমরা দেখতে পাচ্ছি।
ছোট গল্পের বিখ্যাত আধুনিক ছোট গল্পের নাম, ছোট গল্পকারের নাম বলতে পারবেন?
বিমল কর।
আপনার পড়া কোনো রিসেন্ট কোনো ছোট গল্পের নাম বলতে পারবেন?
আমি বিমল করের জননী ছোট গল্পটা পড়েছি।
রবীন্দ্রনাথের কোন ছোট গল্প সব থেকে আপনার বেশি ভালো লেগেছে?
রবীন্দ্রনাথের পোস্টমাস্টার ছোট গল্পটি খুব ভালো লেগেছে আমার কাছে।
পোস্টমাস্টার ছোট গল্পে যে দুটো বিপরীত দ্বন্দ্বমুখী আচরণ দেখানো হয়েছে, সেটা কি ঠিক না ভুল বলে আপনার মনে হয়?
হুম। সেটা আপেক্ষিক অর্থে সেটাকে ভুল বলে মনে হলেও কিন্তু আমরা যদি অন্তর্নিহিত অর্থে যাই সেখানে ঠিক।
জীবনের বৃহত্তর প্রেক্ষাপটে ঠিক না ভুল?
জীবনের বৃহত্তর প্রেক্ষাপটে সেটা ঠিকই।
না, যদি মনস্তত্ত্বের দিকে বলি তাহলে ঠিক বলছেন, মানে আর মনস্তত্ত্বের দিক থেকে ঠিক বলছেন।
হ্যাঁ, অবশ্যই। মনস্তত্ত্ব যখন পোস্টমাস্টার চলে যাচ্ছে গ্রাম থেকে, রতন যখন বলছে দাদাবাবু আমাকে নিয়ে যাবে, দাদাবাবু তখন বলছে সেটা কি করে হয়, এই যে কি করে হয় এই জিজ্ঞাসা।
আচ্ছা, আপনি বলুন তো, মনস্তাত্ত্বিক উপন্যাসের একটা নাম বলুন যে কোনো আপনার।
রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি।
চোখের বালি কোন চরিত্রটার যদি ঠিকঠাক থাকতো তাহলে উপন্যাসের পরিণতিটা এই ধরনের হতো না।
উপন্যাসের মহেন্দ্র চরিত্রটা যদি ঠিক থাকতো তাহলে উপন্যাসের পরিণতি আমার মতে অন্যরকম হতো।
আচ্ছা, ম্যাডাম।
আপনার আর কি সাবজেক্ট ছিল?
আমার গ্র্যাজুয়েশনে বা ইতিহাস ছিল আর দর্শন ছিল।
ইতিহাসের জনক
সক্রেটিস।
সক্রেটিস জানেন?
ইতিহাসটা ঠিক মনে নেই, অনেক আগে পড়েছিলাম তো।
আচ্ছা,
মনে নেই বলা যাবে না, এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না ইতিহাস।
আপনার হবি কি?
আমি অবসর সময়ে বাগান করি, ফুলের বাগান করি আর একটু লেখালেখি করি। আমার বাচ্চা আছে বাড়িতে, তাকে তার পড়াশোনায় আমি একটু
কি ধরনের গাছ?
আমি ফুল গাছ লাগাই।
দুটো বিদেশি ফুল গাছের নাম বলুন।
বিদেশি ফুল গাছ চন্দ্রমল্লিকা রয়েছে।
চন্দ্রমল্লিকা বিদেশি?
আমার বাড়িতে যেগুলো আছে আমি চন্দ্রমল্লিকা লাগাই, ডালিয়া লাগাই, গাঁদা ফুল লাগাই।
তাহলে গাছ লাগানো হবি বলা যাবে না।
আচ্ছা।
আচ্ছা, আপনার শেক্সপিয়ার পড়েছেন নিশ্চয়ই?
শেক্সপিয়ার যখন কলেজে পড়েছিলাম তখন একটা অনুবাদমূলকের চ্যাপ্টার ছিল, সেখানে সামান্য অংশই পড়েছিলাম।
নাটক পড়েছেন নিশ্চয়ই, লেখা কোনো নাটক?
না, সেইভাবে নাটক পড়িনি।
আচ্ছা, আপনার বাংলা আর কোন নাটকের নাম বলুন।
বাংলা নাট্যকারদের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর তো রয়েছেন, আর আধুনিককালে রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক আমি মুক্তধারা পড়েছি, রক্তকরবী পড়েছি।
নাম বলুন। চর্যাপদ পড়েছেন?
হ্যাঁ, 1907 সালে এটা প্রকাশিত, মানে আবিষ্কৃত হয় 1907 সালে, আর 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এটা প্রকাশিত হয়।
কত সালে? শিখন কি?
শিখন, যেটা আমরা শিক্ষার্থীদের যেটা শেখাচ্ছি সেটাই হলো শিখন। মানে শিক্ষকের দ্বারা যে বিষয়বস্তুটা ছাত্রছাত্রীরা বুঝতে পারছে, যেটা শিক্ষক যেটা শেখাচ্ছে সেটাই শিখন।
তা শিক্ষক হলো বাগানের মালি, এই উক্তিটি কার?
শিক্ষক বাগানের মালি, ঠিক এটা আমার ঠিক মনে পড়ছে না এখন।
হ্যাঁ অরিজিতা, তোমার লাস্ট কোয়ালিফিকেশান মাস্টার ডিগ্রি।
আমার বিএড আছে, 2012-13 সেশনে আমি বিএড করেছি, আর 2011-তে আমি এমএ পাস করেছি।
আচ্ছা, তোমার ইয়েতে কী ছিল, অনার্স কী ছিল? বেঙ্গলি।
বাংলা, হ্যাঁ।
হালার মাছ ধইরা জুত নাই, এই উক্তিটি কে কাকে করেছিল?
এটা পদ্মা নদীর মাঝিতে রয়েছে। এটা
উক্তিটি কে কাকে করেছিল?
এটা কুবের করেছিল,
কাকে?
সে কাকে ওটা ঠিক মনে পড়ছে না।
আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের সমসাময়িক দুজন কবির নাম বলো তো।
রবীন্দ্রনাথ ঠাকুরের সমসাময়িক, ওখানে সমসাময়িক রয়েছেন নজরুল ইসলাম রয়েছেন, স্বতন্ত্র ধারার কবি জীবনানন্দ দাশ রয়েছেন। ওরা রবীন্দ্রনাথকে পেরিয়ে এসে যারা কবিতা লিখলেন তাদের মধ্যে। আর রবীন্দ্রনাথের সমসাময়িক বলতে কিরণমোহন চট্টোপাধ্যায় রয়েছেন, কুমুদরঞ্জন মল্লিক রয়েছেন, সত্যেন্দ্রনাথ দত্ত রয়েছেন।
আমি দুটো চেয়েছি, ঠিক আছে।
আচ্ছা।
শান্তিনিকেতন প্রতিষ্ঠা করে রবীন্দ্রনাথ ঠাকুর, তাই তো? কত সালে?
শান্তি 1921 সালে।
কারেক্ট।
21-ই তো মনে পড়ছে।
শান্তিনিকেতনে যে নোবেল ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটা কত সালে খোয়া যায়, অর্থাৎ চুরি হয়ে যায়?
হুম। হ্যাঁ, সালটা ঠিক আমার মনে নেই।
আচ্ছা, তোমার আর কি ছিল ওর পাশে?
আমার গ্র্যাজুয়েশনে ইতিহাস আর দর্শন।
আচ্ছা, আর তুমি এসএসসিতে কি পাশ করেছো? তো তোমার এসএসসি কততম এসএসসি ছিল পরীক্ষা এটা?
এটা সেকেন্ড SLST।
তোমার সেকেন্ড তোমার, আর এমনি স্টেট ওয়াইজ সেকেন্ড SLST, এর আগে এসএসসি হয়নি?
হ্যাঁ, আমারও সেকেন্ড। এমনিও এটা সেকেন্ড SLST এটা। হ্যাঁ, এর আগে SLST হয়েছে, এর আগে 2016 সালে।
আচ্ছা,
তার আগে তো 1999 থেকে শুরু হয়েছিল।
তাহলে এটা সেকেন্ড হয় কি করে?
তখন না, SLST হিসাবে এটা। হ্যাঁ, এটা সেকেন্ড।
SLST হিসাবে তোমার এটা দ্বিতীয়, আর ওই হিসাবে কতটা হচ্ছে?
হ্যাঁ, ওই হিসাবে ওটা ঠিক আমার হিসাব করা নেই স্যার।
আচ্ছা, বর্তমান এসএসসি চেয়ারম্যানের নাম কি?
বর্তমানে Bratya Basu.
SSC chairman.
SSC chairman সব মনে পড়ছে না।
আচ্ছা, অনিলা দেবী কার ছদ্মনাম ছিল?
এটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
শরৎচন্দ্র। ঠিক আছে, এসো।
আচ্ছা, আর দুটো প্রশ্ন। National policy of education revise হয়েছে কত সালে লাস্ট?
2020 সালে।
চেয়ারম্যান কে ছিলেন?
কস্তুরী রঙ্গন।
কি কস্তুরী রঞ্জন? আচ্ছা, এই যে ন্যাশনাল পলিসি অফ এডুকেশন 2020-র যে প্যাটার্নটা কি বলতে পারবেন আপনি?
হুম। হ্যাঁ, 5+3+3+4।
প্রথম ফাইভটা একটু বোঝান তো আমাদের।
প্রথম ফাইভটা এটা হলো ফাউন্ডেশনাল স্টেজ, এটা প্রস্তুতি স্তর বলা হচ্ছে। এই পাঁচটাকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে।
পরেরটা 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 বলুন।
পরেরটা প্রিপারেটরি স্টেজ, তারপর একটা সেকেন্ডারি স্টেজ, তারপর একটা হায়ার সেকেন্ডারি।
তারপরে? হুম, না, এটা হলো না। যাই হোক, কোন স্টেজে গিয়ে, আগে আমরা যেমন আমাদের সময় দেখতাম ক্লাস 12-এ গিয়ে আমরা স্ট্রিম চেঞ্জ করতে পারতাম, কোন স্টেজে গিয়ে আমরা এখন বর্তমানে স্ট্রিম চেঞ্জ মানে কি বলবো, মানে ভোকেশনাল এডুকেশন টাইপের জিনিস পড়তে পারবো?
ওটা ক্লাস 8-এর পর।
আচ্ছা, আপনি বলুন যে চৈতন্য পূর্ব যুগ এবং চৈতন্য পরবর্তী যুগের বৈষ্ণব পদাবলীর একটি পার্থক্য বলুন।
চৈতন্য পূর্ব যুগের বৈষ্ণব পদাবলী দেখে রাধা কৃষ্ণের প্রেম ভাবনা সেখানে বিশেষভাবে প্রকটিত হয়েছে, কিন্তু চৈতন্য পরবর্তী যুগের বৈষ্ণব পদাবলীতে সেখানে চৈতন্য দেবকে আমরা পেলাম, সেখানে একটা ভক্তিভাবের প্রবণতা বেশি দেখা গেল।
আপনি শিক্ষাশ্রী যে পরিকল্পনাটা কি বলুন তো, শিক্ষাশ্রী স্কিমটা কি স্কিম?
শিক্ষাশ্রীটা হলো এটা সংখ্যালঘু মানে স্তরের যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে আর্থিক সহায়তার জন্য।
সংখ্যালঘু। আচ্ছা, আপনি বলুন তো যে তরুণের স্বপ্ন প্রকল্পটা কি?
তরুণের স্বপ্ন উচ্চ মাধ্যমিক স্তরের ছেলে মেয়েদের মানে মোবাইল কেনার জন্য, ট্যাব কেনার জন্য টাকা দেওয়া।
আমাদের সেন্ট্রাল এডুকেশন মিনিস্টারের নাম কি?
এটা মনে নেই।
আমাদের স্টেটের যিনি মানে থেকে বিলং করেন একজন রাষ্ট্রমন্ত্রী, তিনিও শিক্ষা প্রতিমন্ত্রী নামে পরিচিত, তার নাম কি বলতে পারবেন?
শিক্ষা প্রতিমন্ত্রী ব্রাত্য বসু।
কেন্দ্রীয় সরকারের, উনি তো রাজ্য সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী। শিক্ষা তো দুটো প্রত্যেক ডিপার্টমেন্ট দুটো মন্ত্রী থাকে, তাই মেন একটা হয় রাষ্ট্রমন্ত্রী, তার নাম কি বলতে পারবেন?
হুম।
আচ্ছা, ঠিক আছে, আপনি আসুন।
আচ্ছা। হুম।